আসসালামু আলাইকুম। আমাদের কাছে একটা আইফোন ইলেভেন আছে, এটার ব্যাটারি হেলথটা একটু কম, আমরা একটু দেখাই দিচ্ছি। এখানে আমরা সেটিংসে যে এখানে ব্যাটারিতে যখন ক্লিক করব তখন আপনি দেখেন এখানে শো করতেছে সেভেন্টি নাইন পার্সেন্ট এবং আমাদের এখানে ব্যাটারিতে চার্জ আছে হচ্ছে সিক্সটি ফোর পার্সেন্ট। তো এখান থেকে মূলত আমরা পাঁচশো ছবি নিব ব্লাশ মোডে এবং দেখবো যে কীরকম এটার ব্যাটারি ব্যাকআপ দিচ্ছে। তা আমি ধরে এটা বাঁদিকে যখন ধরে রাখবো, দেখেন এখানে কিন্তু ছবি উঠতেছে তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, এরকমভাবে মূলত আমি ছবি নিব পাঁচশোটা। এই পাঁচশোটা ছবি নেওয়া অবস্থায় আমি মূলত এইটাই আপনাদের চেক করে দেখাবো যে যদি আপনার ব্যাটারি হেলথটা কমে যায়, আশি পার্সেন্টের নিচে একটা ফোন আপনি নেন, সেভেন্টি নাইন পার্সেন্ট বা সেভেন্টি ফাইভ পার্সেন্ট এরকম যদি ব্যাটারি হেলথ থাকে তাহলে ও মূলত কীরকম ড্রেইন করে। আমি একটা ভিডিওতে কিন্তু আপনাদের বলছিলাম যে যদি আপনার ব্যাটারিটা পাঁচ পার্সেন্ট ড্রেন করে, চার পার্সেন্ট ড্রেন করে, তার মানে বুঝতে হবে যে ব্যাটারি কন্ডিশন ভালো না পাঁচশোটা ছবিতে। আর যদি আপনার দুই পার্সেন্ট এক পার্সেন্ট ড্রেন করে তাহলে ওইটা ঠিক আছে। সবচেয়ে ভালো হয় যদি এক পার্সেন্ট ড্রেন করে বা জিরো পার্সেন্ট ড্রেন করে। বেশিরভাগ সময় দুই এক পার্সেন্ট ড্রেন করলে ওইটা ঠিকঠাক আছে, তবে তিন পার্সেন্ট হলেও নেওয়া যায়, বাট চার বা পাঁচ পার্সেন্ট যদি ড্রেন করে যায় তাহলে ওইটা থেকে দূরত্ব বজায় রাখতে হবে। তো আমাদের এখানে পাঁচশো ছবি হয়ে গেছে, পাঁচশো সাতটার মতো ছবি হয়ে গেছে। তো এটা একটু এটার যেই ইয়েটা আছে, সিস্টেমটা আছে, ওইটা একটু হইতে সময় লাগে, মানে ছবিটা ঠিকঠাক হয়ে আসবে, এটা একটু সময় লাগে। আপনি এখানে দেখেন, এখানে লেখা আছে বিইউআরএসটি ব্রাস্টে, এখানে পাঁচশো সাতটা ছবি আমরা তুলছি চারটা বিয়াল্লিশে, এখন তেতাল্লিশ বাজে। আচ্ছা, তো আমরা এখন দেখতেছি যে ব্যাটারি হেলথ আছে, ব্যাটারি পার্সেন্ট আছে সিক্সটি টু পার্সেন্ট। আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, আমি এখানে দেখাই দিচ্ছি বাষট্টি পার্সেন্ট এটা কিন্তু দেখাচ্ছে। এটার যেই ব্যাটারি হেলথ, এটা আমি আপনাদের দেখাইলাম seventy nine percent, seventy nine percent eighty পার্সেন্টই ধরি আমরা কথার সুবিধার্থে। তো আশি পার্সেন্ট ব্যাটারি থাকা অবস্থায় পাঁচশোটা ছবি তুলে ব্লাশ মোডে দুই পার্সেন্ট ড্রেন করা আমার মতে ঠিক আছে। এটার ব্যাটারির কন্ডিশনটা, মানে এটার যে ব্যাকআপটা আপনি এখনও পর্যন্ত ভালো পাবেন বলেই মনে করা যায়। তো আপনি যদি একটা ভালো ফোন নেন যেটার ব্যাটারি হেলথ হান্ড্রেড পার্সেন্ট থাকে, ওইটার কিন্তু ব্লাশ মোডে পাঁচশো ছবি তুললে এর থেকেও ভালো একটা পারফরমেন্স পাবেন। সেক্ষেত্রে ওইখানে হয়তো বা এক পার্সেন্ট ব্যাটারি ড্রেন করতে পারে, অনেক সময় দুই পার্সেন্টও করে। তারপরে এটা এইটি পার্সেন্ট ব্যাটারি হেলথ থাকা অবস্থায় এরকম একটা পারফরমেন্স দিতেছে, ব্যাটারি পারফরমেন্স, এটা ভালো বিষয়।